দর্শক, খোকসা উপজেলা জানিপুর ইউনিয়ন শেখপাড়া বিহারিয়া দেখতে পাচ্ছেন রাস্তার যে গাছ সেটি বিক্রি করেছে এবং অর্থাৎ গাছগুলো কেটেছে, সরকারি রাস্তার গাছ তিনি কিন্তু স্বীকারও করেছে। দেখতে পাচ্ছি একটি গাছ কেটেছে, রাস্তার গাছ, সেইটার দুইটা অংশ করেছে এবং কিছু খড়ি রয়েছে। আমরা তাকে জিজ্ঞাসা করেছি, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে এটা আমার ভুলই হয়েছে, অপরাধী হয়েছে। একটি বড় ধরনের গাছই তিনি কিন্তু কেটে রাস্তার উপরে রেখে দিয়েছে। তো বিস্তারিত দেখাতে সরাসরি শেখপাড়া বিহারিয়া থেকে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখানে বেশ কিছু খড়ি রয়েছে এবং গাছটি কিন্তু রয়েছে। তো ঘটনাস্থলে আমরা তাকে ডাক দেওয়ার পরে তিনি ঘটনাস্থলে এসেছে এবং তিনি আমাদের ক্যামেরায় বলেছেন যে বিস্তারিত আমি আসলে বুঝতে পারিনি এই বিষয়টি। তো দেখতে পাচ্ছেন আমি সরাসরি শেখপাড়া বিহারিয়া থেকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। কাকা, আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল হামিদ শেখ।
অভিযোগ আসছে আপনি রাস্তার গাছ কাটেছেন, কেন কাটলেন এই গাছটা?
কেন কাটলাম না, হ্যাঁ, এ তো দাদা আমি তো সাধারণ লোক, আন ওই রয়েছে তার মার রয়েছে গাছ গাছালি যে সাফাই করছে, এই জন্য দেখা যাচ্ছে যে গাছটা একদম ই করলাম। ও
কিসের তার রয়েছে?
ওই যে এর তার। তারপরও বিষয়টা আছে যে
তার থাকলে কাটবে হচ্ছে বিদ্যুৎ আলারা, আপনি এই গাছ কাটলেন কি জন্য?
এখন বাপুরে কি কামে কাটলাম না ও।
কত বিক্রি করেছেন গাছ?
গাছটা কত বিক্রি করেছেন আপনি?
এ গাছে ওই আমার ভিতরে গাছ আছে, ওই গাছটা দিয়ে এই গাছ একসাথে বিক্রি করে।
যে সরকারি রাস্তার গাছ বিক্রি করলেন, মানে আপনি কি জানেন সরকারি রাস্তার গাছ কাটা নিষিদ্ধ? খাইতে পারবেন আপনি, কিন্তু গাছ কাটলেন কেন আপনি, এত বড় গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কাটলাম তাহলে আমার ভুল, আমি তো অত আমি তো ই করি নাই যে হয়তো সাধারণ একটা গাছ, হয়তো দেখা যাচ্ছে যে আমার ওই পাশে কিছু গাছ ছিল, সেই গাছের সাথে আমি এই গাছটা। হ্যাঁ,
কত টাকা বিক্রি করেছেন?
এই গাছ ও আমার ওখানে ছিল, আর এটা দিয়ে ৫,২০০ টাকা গাছ বিক্রি করেছে।
তাহলে আপনি কি স্বীকার যান যে আমি অন্যায় করেছি?
না, সেটা তো অন্যায় তো স্বীকার করাই লাগবে। তার মানে যেহেতু রাস্তার সাইডে আমার চেয়ারম্যানের সাথে হয়তো একটু আলাপ টালাপ হয়তো করার দরকার ছিল। হ্যাঁ, এখন কী করা, এখন আমি অন্যায় ছাড়া আর এখন কি, আমি তো সমস্ত এমন একটা খুব জানি না টানি না বা হ্যাঁ বুঝে নেই, বুঝছেন কথাটা বুঝেন।
তাহলে কাটেছেন এটা ঠিক না?
না, এটা তো মিছে কথা, কে তো প্রমাণ, মিছে কথা কাল অবস্থা নেই।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল হামিদ শেখ, শেখর বিহারিয়া।
বাসা? এই গাছটা কবে কাটেছেন?
আচ্ছা, কাল না পরশু দিন, কাল পরশু দিন, কাল না কালকে পরশু দিন, হ্যাঁ, ওরা কালকে ঠিক আছে, আজকে তিন দিন।